কিছু কিছু সময় থাকে যেগুলি মানুষের খুবই ভালো কাটে, আবার কিছু কিছু সময় এতটাই কষ্ট দেয় যে সেগুলি বলে বোঝানো যায় না। আবার অনেক সময় নিজের আপনজনদের সামনে নিজের কষ্টটাকে খুব কষ্টে লুকাতে হয় যাতে তারা একটু ভালো থাকে। দুর্গাপূজা, কালী পূজা, ভাইফোঁটা এতটা আনন্দে কাটছিল যে সেগুলি তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারছিলাম না। কিন্তু আজ আজও আমার কষ্টের কথাটাও তোমাদের সাথে শেয়ার করব। এমার্জেন্সি এমন একটা শব্দ যে শব্দটি শুনলে কেন জানি না বুকের ভেতরটা ধরাস করে ওঠে, একটি আচ্ছন্ন অন্ধকার গ্রাস করে, অস্পষ্ট ভয় আমাদের মধ্যে কাজ করে। সময়টা এত ভালো আনন্দে কাটছিল, কিন্তু তার পিছনে এমন একটা খারাপ সময় লুকিয়ে আছে হয়তো বা আমরা কেউই জানি না, বা জানলেও সেখান থেকে বেরোনোর উপায় হয়তো আমাদের কারোরই জানা নেই। যে মানুষটা ভাইফোঁটার দিনে সাত ঘন্টা জার্নি করে শুধুমাত্র আমার মঙ্গল কামনার জন্য যমের দুয়ারে বাধা সৃষ্টি করতে এসেছিল, যে দুহাত ভরে আমাকে আশীর্বাদ করেছিল, তার একটি ফোনে আমাকে আর স্থির থাকতে দেয়নি। যখন ফোনের ওপার থেকে শুনলাম, ভাইরে আমার হাতটা না ভেঙে গেছে, তখন আমার অবস্থাটা হয়তো সেই মুহূর্তে যারা সামনে ছিল তারাই দেখেছিল। সেই মুহূর্তে কি করা উচিত বুঝে উঠতে না পারলেও এটুকু বোঝার চেষ্টা করছিলাম যে জামাইবাবু বাবা দুজনেই বাড়িতে নেই, আমাকে মাথা ঠান্ডা রাখতে হবে, ঠান্ডা মাথায় কাজ করতে হবে। এমন পরিস্থিতির মধ্যে জীবনে প্রথমবার, তাই কি করা উচিত বা কি করতে হবে সম্পূর্ণ অজানা। সবার কাছে ফোন করে সাহায্য চেয়ে হসপিটালের নিয়মাবলী মেনে দিদিকে এমার্জেন্সিতে ভর্তি করলাম। আর ডাক্তার যখন এক্স রে রিপোর্ট দেখে বললেন অপারেশন করতে হবে, তখন আমার মনের অবস্থাটা যে কী হচ্ছিল তা কাউকে বুঝতে দিচ্ছিলাম না। আর দিদি ও মায়ের সামনে যতটা সম্ভব ততটা নিজের ভয়কে এড়িয়ে বলছিলাম, হাতের অপারেশান তো কিছু হবে না, ঠিক হয়ে যাবে। দিদিকে হসপিটালের বেডে শিফট করে মাকে দিদির কাছে রেখে পুরোটা রাত হসপিটালের বাইরে কাটালাম। আর একটা জিনিস অনুভব করলাম, মানুষের ভিড় হয়তো এই দুইটি জায়গাতেই, এক কর্মক্ষেত্রে, দুই হসপিটালে। কারণ সেদিন আমার মতো কত লোক যে হসপিটালের বাইরে বসেছিল আমি প্রথমবার দেখলাম, আর হয়তো তোমরাও এটা দেখে থাকবে। দিদি ও মায়ের রাতের খাবারের ব্যবস্থা করে নিজে ভেবেছিলাম না খেয়েই থাকবো, কিন্তু এনারা কোথা থেকে হঠাৎ খিচুড়ি লুচি এনে সবাইকে দিচ্ছিলেন, বলতে শুনলাম মায়ের প্রসাদ।
সেদিন কিন্তু আর হিন্দু মুসলিম খ্রিস্টান ভেদাভেদ ছিল না, সবাই এসে মায়ের প্রসাদ গ্রহণ করছিলেন। আর এনারা সবাইকে সসম্মানে সবাইকে ডেকে ডেকে প্রসাদ বিতরণ করছিলেন। পরের দিন ডাক্তারের দেওয়া রক্তের শিশি নিয়ে দুটি তিনটি ল্যাবে গিয়ে সেখান থেকে রিপোর্ট সংগ্রহ করে মা ও দিদির খাবারের ব্যবস্থা করে নিজে কিছু খেয়ে অবশেষে সমস্ত রিপোর্ট ডক্টরের কাছে জমা দিলাম। ডক্টর সমস্ত কিছু দেখে বললেন তিন দিন পরে অপারেশান। অপারেশানের একদিন আগে ইমার্জেন্সি ডক্টর ব্লাড দিতে বললেন। আমি নির্দ্বিধায় কোনো কিছু না ভেবে রক্ত ডোনেট করলাম, কিন্তু অপারেশন সময় বা তারপরেও রক্ত লাগেনি। কিন্তু অপারেশানের দুই ঘন্টা আমি মোটেও শান্ত থাকতে পারছিলাম না। আর অপারেশনের পর দিদির গোঙানি ও ব্যথার যে যন্ত্রণা আমাকে কাঁদতে বাধ্য করছিল বারবার। কিন্তু একটা কথা আছে না, পুরুষ মানুষের কান্না শোভা দেয় না। <laughs> ধীরে ধীরে দিদির ট্রিটমেন্ট শুরু হলো। আমি আমার কাজ ও হসপিটাল দুটিকে মেনটেন করলাম। মাকে দিদির দেখভালের জন্য রেখে গেলাম। এই সমস্তটা হয়েছে কলকাতা মেডিকেল কলেজ, যেটা কলেজ স্ট্রিট, অনেক বড় একটি হসপিটাল ও একটা শিক্ষা কেন্দ্র। হসপিটালের নাম শুনলেই আমরা সবাই ভয় পাই, এখানে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট হবে তো? কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, কলকাতা মেডিকেল এত সুন্দর, এত সুন্দর পরিষেবা, ডাক্তার এত সুন্দর ব্যবহার, সমস্ত ডাক্তার বারবার এসে চেক আপ, প্রত্যেকটি মানুষের চেক আপ যেভাবে করেছে, আমি আমার মন থেকে সবাইকে ধন্যবাদ জানাই। দিদি কলকাতা মেডিকেলে ভর্তি ছিল সাত দিন, সেখানে অপারেশনও হয়েছে তার সম্পূর্ণ বিনামূল্যে, একটা টাকাও আমাকে দিতে হয়নি। আর ডক্টর, নার্স তারা নিজ নিজ কর্তব্য এত সুন্দরভাবে পালন করেছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এত সুন্দর পরিষেবা দিয়েছে তারা, আমার দিদিকে সুস্থ করেছে। এখন আমার দিদি বাড়িতে গেছে, ডাক্তার ছুটি দিয়ে গেছে, তার চেক আপ কবে করবে সে ডেটও বলে দিয়েছে, আবারও আসতে হবে। সব কিছু এত সুন্দর পরিষেবা যে হসপিটাল, একটা কলকাতা মেডিকেল কলেজ, সত্যি খুব সুন্দর পরিষেবা দিয়েছে।